দেখেন আমার এখানে ভিডিও সেভ দেওয়ার পর দেখেন আমার এখানে একটা ওয়াটারমার্ক আছে, আমি ভিডিওটি সেভ দিয়েছি, ওয়াটারমার্ক আছে, কিন্তু একটু সেকেন্ড দেখেন ম্যাজিক, একটু দেখেন এখন আর ওয়াটারমার্ক নাই, ঠিক আছে। তো সেম ভিডিওতে সেম কথা বলতেছি, প্রথমে ওয়াটারমার্ক ছিল, এখন ওয়াটারমার্ক নাই। তো আমি এই জিনিসটা ক্যাপকাটে এডিট করেছি এবং এরপর হচ্ছে শুধু ওয়াটারমার্কটা অন্য মাধ্যমে রিমুভ করেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনার সকলকে জানাই bidrohi tech zone নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখা যাচ্ছে কিভাবে আপনারা খুব সহজেই ক্যাপকাটে ভিডিও এডিটিং করার পরে যে ওয়াটার মার্কটা আসে, যে লোগোটা আসে উপর দিয়ে, সেই লোগোটা আপনারা কিভাবে সরাবেন সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ক্যাপকাটে কি করছে, আপনার ক্যাপকাটে বিশেষ কিছু আপনার সুবিধা দিতে গিয়ে ওদের অ্যাপটাকে আপডেট করে ফেলেছে। আপডেট করার ফলে এখন কোনো ভিডিও এডিটিং করতে গেলে শুরুতে পাঁচটা ছয়টা চার পাঁচটা বিজ্ঞাপন দেখা লাগে, এরপর যে ভিতরে ঢুকি কষ্ট করি ভিডিও এডিট করা লাগে। এডিট করার পরেও আরও একটা জিনিস নিয়ে আসছে, সেটা হচ্ছে ওয়াটারমার্ক। এখন আর ফ্রিতে ভিডিও এডিটিং এডিটিং করার জন্য capcut মোবাইলে সুযোগ দিচ্ছে না, ঠিক আছে। capcut কম্পিউটারে ইউজ করা যাচ্ছে ওয়াটারমার্ক ছাড়া, কিন্তু মোবাইলে ইউজ করা যাচ্ছে না ওয়াটারমার্ক ছাড়া আর কি। তো মোবাইলে capcut দিয়ে যখন ভিডিও এডিটিং করি আমরা, তখন দেখা যাচ্ছে যে উপর দিয়ে আপনার চলে আসতেছে ওয়াটারমার্ক। তো ওয়াটারমার্ক সেভ দিলে ওয়াটারমার্ক আসতেছে। তো আমরা ভিডিওগুলি পাবলিশ করলে সবখানে উপরে লেখা থাকে capcut capcut, তো সবাই বুঝে যে capcut দিয়ে এডিটিং করছি বা জিনিসটা দেখতেও এত সুন্দর লাগে না। তো অনেকে চাচ্ছেন যে capcut দিয়ে capcut দিয়ে ভিডিও এডিটিং করবেন, কিন্তু আবার সেই ওয়াটারমার্কটা আসবে না। তো ঠিক আছে, তো আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো কিভাবে capcut দিয়ে ভিডিও এডিটিং করবেন এবং লাস্টে শুধুমাত্র ওয়াটারমার্কটা সরিয়ে ফেলবেন সুন্দর মতো। তো চলুন দেখিয়ে দিব কিভাবে খুব সহজে আপনারা capcut দিয়ে ভিডিও এডিটিং করার পরে এডিটিং শেষে যায় আপনারা কিভাবে খুব সহজে যে ওয়াটারমার্কটা আসে উপর দিয়ে সেটি কিভাবে সরাবেন। তো বেশি দেরি না করে দেখিয়ে দিব। আর দেখানোর আগে একটা কথাই বলবো, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন দেখিয়ে দিই তাহলে।
তো দেখেন আমরা capcut দিয়ে ভিডিও এডিটিং করার জন্য মনে করেন আমার মোবাইলে অ্যাপ চলে আসলাম। তো আসার পর দেখেন capcut, তো মনে করেন capcut ওপেন করলাম। তো দেখেন capcut যখন আমরা এখন ওপেন করি, ক্যাপকাটের এই ফালতু জিনিসটা ওরা করছে, এই দেখেন এই জিনিসটা এইভাবে দেখাচ্ছে go to a free with pro, ঠিক আছে। এটা দিক করতে গেলে আপনার টাকা লাগবে, ঠিক আছে। এই টাকা ছাড়া কিন্তু এখানে capcut এডিটিং করা যাচ্ছে না। দেখেন এইগুলি কিনতে হবে, কিন্তু কিনলে এ মাসিক, এরপরে আপনার বাৎসরিক, এরপরে এক বছর, এরপরে এক মাস, ঠিক আছে। এগুলি এক একটা এক একটা বিজ্ঞাপনগুলি ফালতু ফালতু বিজ্ঞাপন করতেগুলি দিতেছে দিতেছে। যাই হোক আমরা ব্যাক দিই একটু। তো মনে করেন আমরা এখানে যখন আসলে দেখেন এখানে আরেকটা দেখাচ্ছে ওয়াচ নাও ফাইভ বিজ্ঞাপন, পাঁচটা বিজ্ঞাপন দেখলে এরপর যে এডিটিং করতে দিবে। এই জিনিসটা capcut কিন্তু অনেক বাজে করছে, আপডেটটা আনে। এই এখন capcut ইউজার অনেক কমে যাবে ধরতে গেলে। তাও যারা কষ্ট করে এডিট করতেছেন তাদের জন্য আমি জিনিসগুলি সহজ করার জন্য বুঝাচ্ছি। তো আপনারা ওয়াচ নাও দিবেন, এরপর পাঁচটা বিজ্ঞাপন চলবে একটা বাই একটা, এরপর যায় আপনাদেরকে এডিটিং করার জন্য সুযোগ দিবে আর কি। তো আমি আপনাদেরকে জাস্ট এখান দিয়ে আপনারা যারা
ডিনার পকেট বা মুড যেমনই হোক।
আপনারা যারা এডিট করেন, ঠিক আছে, তো তারা তো জানেন এখানে যে পাঁচটা বিজ্ঞাপন দেখতে হয়, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই জায়গাটা শুধু স্কিপ করব, ঠিক আছে, এই জায়গাটা স্কিপ করতেছি। তো মনে করেন আমাদের পাঁচটা বিজ্ঞাপন দেখা শেষ, এরপরে এখন এখানে আনছে, আগে তো সরাসরি দেখাইতো। তো এখানে আসছি, আসার পরে মনে করেন এখন আমরা এডিট করব। এডিটের জন্য আমরা এখানে নিউ প্রজেক্ট দিব, ঠিক আছে। তো আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছিলাম সেটি এখন এডিট করে এখানে দেখাবো। তো মনে করেন এই ভিডিওটা আমি এডিট করব, তো এখানে এডিট করলাম, ঠিক আছে। কী রে, করার পরে মনে করেন
ওয়াটারমার্ক ছিল, এখন ওয়াটারমার্ক নাই। তো আমি এই জিনিসটা ক্যাপকাটে এডিট করেছি এবং এই এর
তো মনে করেন আমার এটা,
তো চলে
তো এখানে মনে করেন
করবো সেটি আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি। তো আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি।
তো দেখাতে যাচ্ছি এটুকু পর্যন্ত রাখবো। মনে করেন এটা এটা মনে করেন বাদ করে দিলাম। এরপরে মনে করেন আমরা নয়েস রিডিউস করব, নয়েস নয়েস রিডিউস কি বাদ দিয়ে দিল না আছে, অডিও ইফেক্ট আছে, রিডিউস নয়েস আছে, এটা প্রো দিয়েছে, ঠিক আছে। ক্যাপকাট প্রোতে নিয়ে গেছে গা, ফালতু করতে গেলে এটা বলে প্রোতে নয়েস রিডিউস করে, আগে ফ্রিতে ছিল একদম, এখন ইয়েতে নিয়ে গেছে গা।
তো দেখেন আমার এটা মনে হচ্ছে আমি।
তো মনে করেন এখানে এডিটিং শেষ, আমার মনে করেন যে এতটুকু এডিটিং করলাম। তো এখানে দেখেন লোগো আসতে আসতে উপরে, তো আচ্ছা এভাবে যতটুকু এডিট করার মনে করেন আপনারা এডিট করবেন, করার পর মনে করেন এখন আমি এডিট করা শেষ, তো আমি এখানে শুধু এক্সপোর্ট দিব, এখানে রেজলিউশন সিলেক্ট করবো, সাতত্রিশ থাক, আপনার যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনারা তো সেভ করবেন। তো এখানে এক্সপোর্ট দিবেন, এখানে দাঁড়ান, এখানে এক্সপোর্ট দিবেন। তো এক্সপোর্ট এটা প্রো হবে না, জাস্ট ওই আমরা নয়েস রিডিউস করছি যে নয়েস রিডিউসটা এখন প্রোতে নিয়ে গেছে, আগে ছিল ফ্রিতে। তো মনে করেন আমরা প্রো জিনিসটা ইউজ করতে পারবো না, প্রো ইউজ করে যেগুলো ফ্রিতে এখন রাখছে টুল, এগুলি ব্যবহার করলাম। করার পরে আমরা এক্সপোর্ট দিলাম, এক্সপোর্ট দেখার পরে এরকম বিজ্ঞাপন দিবে হবে। এখন সেভ হওয়ার পরে কি করতে হবে আমি বাকি জিনিসটা আপনাদেরকে দেখাবো, দাঁড়ান একটু ওয়েট করেন, এটা সেভ হোক। কথা এখন তো মনে করেন লোগো আছে, এই তো এখন লোগোটা কিভাবে সরাবো সেটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো মনে করেন এই এখন ভিডিও, ঠিক আছে, ভিডিওর উপরে দেখেন আপনারা এখানে দেখেন উপরে দেখছেন ওয়াটারমার্ক আসতেছে। তো এই ওয়াটারমার্কটা আমি এখন ক্রপ করব। এই ক্রপ করার জন্য আপনারা একটা ভালো পরিচিত অ্যাপ আছে, সেটা হয়তো সবাই নাম শুনেছেন, এর আগে হয়তো অ্যাপ ইউজ করেন নাই, যারা ক্যাপকাট ইউজ করছেন তারা হয়তো এটা ইউজ করেন নাই। এই অ্যাপটির নাম হচ্ছে আপনার ইনশট, ঠিক আছে। এইটা প্লে স্টোরে পাবেন, এটা ডাউনলোড দিয়ে নেবেন। তো ইনশটে যাবেন, ইনশটে এইভাবে ক্লিক করবেন, অ্যাপটা নামানোর পরে এরপর আপনার এখানে তিন ধরনের অপশন দেখায়, ওরও হালকা পাতলা বিজ্ঞাপন দেয় কিন্তু এত প্রো লেভেলের দেয় নাই। তো যাই হোক, তো এখানে তিনটা লেভেলের আছে, ভিডিও, ফটো, এখানে বিভিন্ন ফ্রেম দিয়ে মানে এডিট করা যায়। তো আমরা ভিডিও এডিট করবো যখন আমরা ভিডিওতে ক্লিক করব, এরপরে ওরাও হালকা পাতলা একটু আগের প্রজেক্ট থাকলে ওগুলি দেখাবে বা বিজ্ঞাপন দেখাবে। তো মনে করো আমি নিউ প্রজেক্ট দিব, এখানে নিউ প্রজেক্ট ক্লিক করব। তো নিউ প্রজেক্ট ক্লিক করার পর আমার দরকার কি ভিডিও, ঠিক আছে, আমি ভিডিওতে ক্লিক করব। এরপর আমার ভিডিও হচ্ছে কোনটা, এটা, ঠিক আছে। তো আমি এটাই সিলেক্ট করার পর এটা সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করার পরে আমার ভিডিওটা নিয়ে আসে, ঠিক আছে। তো আমার ভিডিওটা নিয়ে আসে। তো এখানে দেখেন উপর দিয়ে যে capcut অপশানটা আসতেছে সেটি এখন আমরা ডিলিট করব, ঠিক আছে। তো এটির জন্য আমরা এখানে ক্লিক করব ছবিতে, এটার জন্য আমরা এরপর এখানে এই দেখেন এ ক্লিপ, আচ্ছা সরি, আমরা এখান থেকে আমরা কাট না কাট ট্রিম করব না, আমরা এখান থেকে ক্রপ করার চেষ্টা করব। এখানে ভিতরে আপনার দেখেন এই একটু দেখেন, আপনারা যখন এই থেকে ঢুকবেন, ঢুকে একটু দেখেন একটু নিচের দিকে আসবেন, এরপরে এই দিকে আসলে দেখবেন উপরে ক্রপ লেখা আছে, তো ক্রপে লিখবেন। এরপরে আপনারা কি করবেন, ভিডিও করার সময় একটু উপরের দিকে জায়গা বাড়তি রাখবেন যাতে লোগোটা কাটা যায়, ঠিক আছে। তো মনে করেন এই লোগোটা আমি কাটিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই capcut দিয়ে আমি এতটুকু ইউজ করছি, এখন লোগোটা কাটিয়ে দিব। তো লোগোটা কাটার পরে আমাদের ফ্রেম সাইজও আমরা কিন্তু এখানে সিলেক্ট করতে পারবো চাইলে। তো আমি এতটুকু কাটতেছি, এতটুকু খালি রাখছিলাম, তো capcut এখন বাতিল হয়ে যাবে। দেখছেন ক্যাপকাটের লোগোটা কিন্তু এখন আর উপরের দিকে নেই, ঠিক আছে। তো মনে করেন ক্যাপকাটের উপরেরটা নাই। তো এখন আমরা কি করব, আবার এখানে দেখেন আরেক ভেজাল হচ্ছে আপনার এখানে ইনশটেরও আবার একটা লোগো আছে, ঠিক আছে, নিচে দিয়ে দেখতেছেন এইটা। তো এটা দূর করার জন্য আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এরপরে এখানে একটা অপশন দিবে, সেটা হচ্ছে ইনশট প্রো। প্রো তো আমরা কিনবো না টাকার জন্য, ঠিক আছে, তাই আমরা ফ্রিতে, তো ফ্রিতে করার জন্য ফ্রি রিমুভ দিলে একটা বিজ্ঞাপন দেখাবে, সেটি দেখলে রিমুভ হয়ে যাবে। তো ফ্রি দিলাম, তো একটু সময় নিয়ে বিজ্ঞাপন দেখাবে আপনাদেরকে। তো আপনারা যদি বিজ্ঞাপনটি দেখেন এরপর জাস্ট অটোমেটিক কিন্তু ওইটা ডাউনলোড ডিলিট হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো মনে করো আমি একটু সাউন্ডটা কমাই দিই, বিজ্ঞাপন সাউন্ডটা বেশি দিচ্ছে, এরকম বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেয়। তো ক্যাপকাটও এরকম করতে পারতো যে যে কোনো একটা বিজ্ঞাপন দিত, দিয়ে এরপরে যাই ইয়ে করে দিতে পারতো, কিন্তু ওরা করে নাই। তো এরকম বিজ্ঞাপন দিলে এরকম দেখেন উপর দিয়ে আপনার ক্রস চিহ্ন আসবে, এটা ক্রস দিয়ে দিবেন। এরপরে দেখেন ইনশটেরও কিন্তু ওয়াটারমার্কটা চলে গেছে, এখানে যে ওয়াটারমার্ক ছিল গেছে গা, ঠিক আছে। এখন আপনারা এক্সপোর্ট দিলে সুন্দর মতো এক্সপোর্ট হয়ে যাবে। কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এখানেও কিন্তু অনেকগুলি আপনার টুল আছে, আপনারা ইফেক্ট আছে, ফিল্টার আছে, অনেকটা ক্যাপকাটের মতোই। এখানে আপনারা অনেকগুলি ফ্যাসিলিটি পাবেন, বাট ওই লেভেলের না, বাট পাবেন। এখানেও কিন্তু ভালো ফ্যাসিলিটি আছে, ইনশটেরও কিন্তু ভালো এডিটিংয়ের ভিডিও আছে। আপনারা যদি ইনশট নিয়ে ভালো এডিটিং ভিডিও চান আমাদের কমেন্ট করতে পারেন, তাহলে আমি ইনশাল্লাহ পরবর্তীতে ইনশট নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব, বা হয়তো নিচ থেকে হয়তো এমনি দিব, বাট আপনারা বললে আরও একটু আগ্রহী সহকারে সুন্দরভাবে ইনশটের ভিডিও এডিটিং ভিডিও দিব, ঠিক আছে। তো মনে করেন এখন চলতেছে, দেখছেন নিচেও কোনো ওয়াটারমার্ক নাই, উপরেও কোনো ওয়াটারমার্ক নাই। তো এখন মনে করেন আমি মনে করেন আমার ভিডিওটা আমি সেভ দিব, ঠিক আছে। তো এখানে এক্সপোর্ট দিয়ে দিব শুধু। তো এক্সপোর্ট দিয়ে আপনারা এখানে রেজলিউশন সিলেক্ট করবেন। এখানে জাস্ট মনে করেন আমি মনে করেন আপনার কত এক হাজার এমবিবিএসে সিলেক্ট করলাম, ঠিক এক হাজার সিলেক্ট করলাম। তো এক হাজার করার পরে আপনারা জাস্ট এখানে এক্সপোর্ট লেখা আসতেছে, দেখছেন বড় করে, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন অটোমেটিক ইনশটে এই বিজ্ঞাপন আসবে এরকম। তো এরকম বিজ্ঞাপন আসার পর আপনারা জাস্ট এখানে এই স্কিপ করবেন। স্কিপ করার পর অটোমেটিক দেখেন এখান থেকে কিন্তু আপনার এক্সপোর্ট হওয়া শুরু হচ্ছে, ঠিক আছে? কনভার্টিং টু ভিডিও লেখা উঠছে, দেখছেন এখানে শুরু হচ্ছে। তো একটু অপেক্ষা করতে হবে আপনাদেরকে, তো যতক্ষণ হয় আর কি। তো এই ক্যাপকাটে এরকম করতে পারতো, ক্যাপকাটও সুন্দর এরকম বিজ্ঞাপন দুই একটা দিত, কিন্তু কি ক্যাপকাটে কী করছে, প্রথম দিয়ে একটা বড় বিজ্ঞাপন দিছে, এরপর যে প্রথম দিয়ে ঢুকতেই পাঁচটা বিজ্ঞাপন দেখা লাগে, আবার ভিডিও এডিটিং করলে আবার কি করতেছে ওয়াটার মার্ক দিয়ে রাখতেছে, ওয়াটার মার্ক সরাইতে হলে টাকা লাগতেছে, ঠিক আছে। তো এরকম হলে তো capcut মোবাইলের অ্যাপ কেউ ইউজ করবে না, তো এগুলো কমে যাবে ইউজার। তো তাও যারা ইউজ করতে করতে প্রায় অন্য কিছু পারতেছে না, তারা capcut দিয়ে এডিট করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে। তো মনে করেন এই এটা এডিট এক্সপোর্ট হয়ে গেলে এরকম দেখাবে। তো এরপরে যে আপনারা এটা জাস্ট সেভ দিয়ে দিবেন, এখানে সেভ দেওয়ার পরে এই স্টোরেজ সেভ হয়ে গেছে গা। এরপরে আপনারা দেখেন আপনার গ্যালারিতে যাব, গ্যালারিতে যাই দেখবো, দেখবেন সেভ হয়ে গেছে গা। তো গ্যালারিতে আসছি, দেখেন গ্যালারিতে আসছি, তো এই আটত্রিশ মিনিট ভিডিও সেভ হয়ে গেছে, দেখছেন এটা ওয়াটার মার্ক নাই আর এটাই ওয়াটার মার্ক আছে, দেখছেন। তো এই এখন আমি চালাই দেখাচ্ছি।
তো দেখেন আমার এটা মনে হচ্ছে আমার একটা ইন্ট্রোডাকশন ভিডিও, মনে করো আমি ভিডিওতে এখন কথা বলতেছি এই বিষয়ে আপনার।
তো দেখছেন এখানে কোনো কিন্তু ওয়াটার মার্ক নাই, কিন্তু সেমভাবে দেখেন ক্যাপকাটে যেটা করছি ক্যাপকাটের মূল ভিডিও।
তো দেখেন আমার এটা মনে হচ্ছে আমি।
তো দেখছেন এইভাবেই capcut এরকম মূল উপর দিয়ে কিন্তু এই এই ওয়াটারমার্ক আসে, কিন্তু এই ওয়াটারমার্কটা সুন্দর মতো এখানে এই এই অ্যাপ দ্বারা রিমুভ করে দিছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইউটিউব ভিডিওটি কি বলি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আশা করছি আজকে আপনারা বুঝেছেন কীভাবে আপনারা খুব সহজে capcut দিয়ে ভিডিও এডিট করে এরপরে যে ক্যাপকাটের লোগোটা ডিলিট করবেন, রিমুভ করবেন, সেটি আপনাদেরকে দেখিয়েছি।